আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel ANHA'S VLOG M. আশা করছি সবাই ভালোই আছেন। আমার চ্যানেলের আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে ছোট বড় সবারই পছন্দের খাবার তেহেরি। সহজ এবং সাধারণ মশলায় আজকে আমি এই তেহেরি তৈরি করব। তো আশা করছি পুরো ভিডিওটিতে আপনারা আমার সাথেই থাকবেন। প্রথমে আমি পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ। এখন আমি কিছুক্ষণ ভেজে নিব। গরম মশলাগুলো পেঁয়াজের সাথে ভেজে নিলে স্ট্রং একটা ফ্লেভার অ্যাড হয়, সেক্ষেত্রে তেহরিটা খেতে অনেক মজার হয়। পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন আমি মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটা দিয়েছি তিন টেবিল চামচ, সাথে সামান্য রসুন দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি জিরা। তো জিরাগুলো বেটে নিয়েছি, তিন টেবিল চামচ জিরা গুঁড়া দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি তেহেরি মশলা এক প্যাকেট। তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ। তো এখন আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি তো মশলাটা কষানোর জন্য। তো এই পানিটা দিয়েই আমি মশলাটা কষিয়ে নিব। তো এখন আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর এক চা চামচ ধনিয়ার গুঁড়া। আপনারা যদি মনে করেন যে বাচ্চারা ঝাল খেতে পারবে না, সেক্ষেত্রে মরিচের গুঁড়াটা স্কিপ করতে পারেন। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন তেলটা একদম আলাদা হয়ে যায়। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেল আর মশলাটা কিন্তু আলাদা আলাদা হয়ে গেছে। এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। তবে মাংসগুলো এখানে আগে ছোট ছোট করে কেটে রেখেছি। কেটে ভালোভাবে ধুয়ে স্ট্যান্ডারে উঠে পানিটা ঝরাই নিয়েছি। এখন আমি সেই মাংসটা দিয়ে দিলাম। এখন আমি মাংসটা কষিয়ে নিব ভালোভাবে। এখানে আমি কোনো পানি অ্যাড করব না। মাংস থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে মাংসগুলো সিদ্ধ হয়ে যাবে, এক্সট্রা পানি অ্যাড করার প্রয়োজন নাই। তো দেখুন মাংস থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। আর মাংসগুলো যেহেতু ছোটো ছোটো করে কেটে রাখা, তো এগুলা সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। আর মাঝে মাঝে অবশ্যই নাড়ায় দিতে হবে, না হয় আবার নিচে দিয়ে মশলাটা পুড়ে যেতে পারে। আর মাংসটা যদি পুড়ে যায় সেক্ষেত্রে তেহেরিটা খেতে একদমই ভালো লাগবে না। তো মাংস কষানো হয়ে গেছে, এখন আমি মাংসগুলো উঠায় নিচ্ছি। আমি শুধু মাংসগুলো ছেঁকে ছেঁকে উঠায় নিয়েছি। তো পাতিলে যে তেল আর মশলাটা রয়ে গেছে সেখানেই আমি চালগুলো দিয়ে চালগুলো ভালোভাবে ভেজে নিব। কিছুটা সময় নিয়ে চালগুলো ভালোভাবে ভেজে নিতে হবে যেন একদম পানিটা শুকায় যায়, চালগুলো ঝরঝরে হয়ে যায়। আমার তেহেরি রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন ভিডিও আপলোড করার সাথে সাথেই সবার আগে নোটিফিকেশন পেয়ে যান।
তো চালগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি পানি দিয়ে দিচ্ছি, আর পানিটা অবশ্যই গরম হতে হবে, আর চালের ডাবল পরিমাণ পানি দিতে হবে। এক কাপ চালের জন্য দুই কাপ পানি দিতে হবে, তাহলে পোলাওগুলো ঝরঝরে হবে এবং সুন্দরভাবে সিদ্ধও হয়ে যাবে। আমি এখানে পাঁচ ছয়টা আস্ত কাঁচামরিচ দিয়েছি। প্রথমে চুলার হিটটা হাইয়ে রাখতে হবে বলক ওঠা পর্যন্ত। বলক উঠে গেলে পরে মিডিয়ামে রেখে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। আবারও ঢেকে দিয়েছি। এখন আমি আবার উল্টায় দিয়ে তারপরে আমি চুলার হিট লোতে রেখে আমি পনেরো বিশ মিনিটের জন্য ঢেকে রাখবো। তাহলে চালগুলো যেটুকু সিদ্ধ হওয়ার বাকি আছে পরবর্তীতে সিদ্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। এখন আমি কিছুটা ঘি উপরে ছড়াই দিচ্ছি। তো তারপর দিয়ে দিচ্ছি কিছুটা গোলাপ জল আর কিছুটা কেওড়া জল। কেওড়া জলটা খুবই সামান্য পরিমাণ দিতে হবে, দুই তিন ফোঁটা পরিমাণ। আর এই গোলাপ জল কেওড়া জল আপনারা একবার কিনে রেখে দিলে অনেক দিন পর্যন্ত ইউজ করতে পারবেন, আর দামটাও খুব বেশি না। পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, তেহেরি এগুলাতে আপনারা সামান্য পরিমাণ গোলাপ জল কেওড়া জল দিয়ে দিবেন, দেখবেন রেস্টুরেন্টের মতো একটা ফ্লেভার অ্যাড হয়। আর গোলাপ জল কেওড়া জল অনেক ডেজার্টেও কিন্তু ইউজ করা যায়। আমার তেহেরি রান্না কমপ্লিট। আমি কিন্তু বিশ পঁচিশ মিনিট দমে রেখেছিলাম একদম লো হিটে। পাতিলের নিচে রুটি ভাজা তাওয়াটা দিয়ে তারপরে পাতিলটা বসায় রেখেছিলাম, না হয় আবার অনেক সময় পুড়ে যায় নিচে দিয়ে। তো আলহামদুলিল্লাহ আমার তেহেরি কমপ্লিট। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।